হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 27। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 27। প্রশান্ত মনসম হি এনম যোগিনম সুখম উত্তমম উপৈতি শান্তরজসম ব্রহ্মভূত অকলমশম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। প্রশান্ত মনসম, প্রশান্ত চিত্ত, হি নিশ্চিতভাবে, এনম এই, যোগিনম যোগী, সুখম সুখ, উত্তমম সর্বোত্তম, উপৈতি প্রাপ্ত হন লাভ করেন, শান্ত রজসম রজবৃত্তি শূন্য, ব্রহ্মভূতম ব্রহ্মভাব প্রাপ্ত, অকলমশম নিষ্পাপ। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? রজগুণ শূন্য, নিষ্পাপ, প্রশান্ত চিত্ত, ব্রহ্মভাব প্রাপ্ত এইরূপ যোগী সর্বোত্তম সুখ প্রাপ্ত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে কিরূপ বৈশিষ্ট্যযুক্ত যোগী সর্বোত্তম সুখ লাভ করেন সেই কথা বলেছেন। ভগবান বললেন যে শান্ত রজসম, অর্থাৎ যার অন্তর রজগুণ রহিত হয়েছে তিনি পরম সুখ লাভ করেন। রজগুণ কি? দম্ভ, দর্প, অভিমান, অহংকার, লোভ, কর্মপ্রবণতা ইত্যাদি। এইগুলি হলো রজগুণ। রজগুণ মানুষের মধ্যে থাকলে মানুষের অন্তরে অসংখ্য কামনা বাসনা আসে, আর তা পূরণের জন্য মানুষ নানাবিধ কর্ম প্রচেষ্টা করে। ফলে মানুষ শান্ত হতে পারে না, শান্তি বা সুখও পায় না। রজগুণ মানুষকে চঞ্চল করে তোলে। যে যোগী রজগুণ ত্যাগ করেছেন তিনি কামনা ত্যাগের ফলে শান্ত হয়ে যান।
যে যোগী অকলমষম অর্থাৎ নিষ্পাপ, তিনি সুখ লাভ করেন। এখানে অকলমষম শব্দটির দ্বারা তমগুণজনিত যে অজ্ঞানতা তা বোঝানো হয়েছে। তমগুণ থেকে নিদ্রা, তন্দ্রা, আলস্য, অসাবধানতা, প্রমাদ, মায়া, মোহ, সত্যকে সত্য বলে না বুঝতে পারা বা সত্যকে মিথ্যা বলে মনে করা ইত্যাদি নানা প্রকার ত্রুটি দেখা দেয়। তমগুণী মানুষ হিংসা হিংসি, মারামারি, কাটাকাটি, চুরি ডাকাতি, খুন খারাপি ইত্যাদি নানা প্রকার পাপ কর্মে লিপ্ত হয়। যোগী এই সকল প্রকার পাপ থেকে মুক্ত হন। তিনি তমগুণজাত পাপ এবং মায়ামোহরূপ অজ্ঞানতা থেকে মুক্ত হন। তাই তিনি সর্বোত্তম সুখের অধিকারী। যখন যোগী তামসিক পাপ এবং রাজসিক চঞ্চলতা থেকে মুক্ত হন এবং নিষ্পাপ হন, তখন তার মন সাত্ত্বিক সুখকে আশ্রয় করে। সাত্ত্বিক সুখ বলতে ভগবানের নাম করা, গুণ গাওয়া, সত্য কথা বলা, সৎ পথে চলা, পরের উপকার করা, জপ ধ্যান করা, তপস্যা করা ইত্যাদির দ্বারা প্রাপ্ত সুখকে বোঝায়। এই সুখগুলি সাত্ত্বিক কর্মজাত। এই সাত্ত্বিক কর্মের ফলে মানুষ একটি নির্মল সুখ অনুভব করে। কিন্তু যোগী এই সাত্ত্বিক সুখকেও অতিক্রম করে যান। তিনি ব্রহ্মভূত হয়ে যান। এই ব্রহ্মভূত হওয়ার মধ্য দিয়ে ভগবান বোঝাতে চাইছেন যে যখন যোগী যোগ অভ্যাস করতে থাকেন একান্তভাবে, নিষ্ঠা এবং ধৈর্য সহকারে, তখন তার সাত্ত্বিক বুদ্ধি দ্বারা নিয়ন্ত্রিত মন বুদ্ধিতে লয় হয়, বুদ্ধি আত্মায় লয়প্রাপ্ত হয়, আত্মা পরমাত্মায় লয়প্রাপ্ত হয়। এই অবস্থায় প্রথমে যোগী সম্প্রজ্ঞাত সমাধি লাভ করেন এবং পরে অসম্প্রজ্ঞাত সমাধি লাভ করেন। সম্প্রজ্ঞাত সমাধির অর্থ হল যোগী ধ্যানমগ্ন অবস্থায়, সমাধিমগ্ন অবস্থায় আমি আছি এবং ভগবান আছেন এই অনুভূতি লাভ করেন। আর অসম্প্রজ্ঞাত সমাধি অবস্থায় আমি আছি যোগীর এই বোধটাও লুপ্ত হয়ে যায়। তখন শুধুমাত্র ভগবান আছেন এবং আনন্দ আছে আর প্রেম আছে, এই বোধটা লাভ হয় যোগীর।
তখন তিনি ব্রহ্মভূত হয়ে যান, ব্রহ্মভাব লাভ করেন। এই প্রকার ব্রহ্মভূত যোগীর দেহ, মন, ইন্দ্রিয়, বুদ্ধি সমস্ত কিছু ক্ষোভ শূন্য হয়ে যায়, ক্ষোভ রহিত হয়, ক্লেশ শূন্য হয়, কামনা শূন্য হয়, শান্ত হয়। যোগীর এই প্রকার অবস্থাকে প্রশান্ত চিত্ত অবস্থা বা প্রশান্ত মনসম বলা হয়েছে। এই অবস্থায় যোগীকে ব্রহ্মানন্দরূপ সুখ স্বয়ংই আশ্রয় করেন। তিনি ব্রহ্মানন্দ বা আত্মানন্দে বিভোর হয়ে যান। সেই জন্য ভগবান এই শ্লোকে বললেন যে, যে যোগীর মন বিশেষ রূপে বা সর্বতোভাবে শান্ত হয়েছে, যিনি রজগুণ বর্জন করেছেন সম্পূর্ণরূপে, যিনি তমগুণ বা তমগুণজাত পাপ থেকে মুক্ত হয়েছেন এবং সমাধি লাভের ফলে যিনি সাত্ত্বিক গুণকে ত্যাগ করে ব্রহ্মভাব প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ যে যোগী সত্য রজ তম ত্রিগুণাতীত অবস্থায় উপস্থিত হয়েছেন, মনোগত সমস্ত কামনা ত্যাগ করেছেন, তিনি সর্বোত্তম সুখ অর্থাৎ ব্রহ্মানন্দ বা আত্মানন্দ লাভ করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ বা ধ্যান যোগের 27 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। রজগুণ শূন্য, নিষ্পাপ, প্রশান্ত চিত্ত, ব্রহ্মভাব প্রাপ্ত এইরূপ যোগী সর্বোত্তম সুখ প্রাপ্ত হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ।
এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরি ওম তৎসৎ।